আমি তো মনে করি যে আপনার সন্তানকে যদি ভালো বানাতে চান, তাহলে একটি প্রতিষ্ঠান রয়েছে, একটি সংগঠন রয়েছে, বাংলাদেশ ছাত্র শিবির, সেখানে যোগদান করেন। পৃথিবীতে এমন কোনো প্রতিষ্ঠান নাই, এমন কোনো বাবা নাই যে তার সন্তানের প্রতি এত চাপ প্রয়োগ করে দ্বীনের কাজের জন্য লিপ্ত হয়। ছাত্র শিবির এমন একটি সংগঠন, যে সংগঠনের আদর্শ আমি দেখেছি। এই ছাত্র শিবিরেরা প্রতি মাসে রিপোর্ট লেখে। এই রিপোর্টের পাতায় তাদেরকে কয়েকটি অপশন দেওয়া হয়েছে। প্রত্যেক দিন রাতে ঘুমানোর পূর্বে তারা এই অপশনগুলো করেছে কি করে নাই, কতটুকু করেছে, সেগুলো লিখে তাদেরকে ওই রিপোর্টটা এক মাস পরে দায়িত্বশীলের কাছে দেখাতে হয়। দায়িত্বশীল যখন তাকে ডেকে এক মাসের গড় রিপোর্ট দেখে, নামাজ 150 ওয়াক্ত এক মাসে থাকে, যখন দায়িত্বশীল দেখে যে এই ব্যক্তি, আমার ছাত্র শিবিরের ছেলেটা কোনোদিন দুই ওয়াক্ত নামাজ কাজা করেছে, কোনোদিন এক ওয়াক্ত, কোনোদিন চার ওয়াক্ত, এক মাস পরে তাকে জবাবদিহি করতে হয়, সবার সামনে তাকে বেইজ্জত করা হয়, তাকে জবাব নেওয়া হয় কেন নামাজ ছেড়েছে। রিপোর্টের মধ্যে কোরআন তেলাওয়াত করতে হয়, যদি কোনোদিন কোরআন তেলাওয়াত মিস গিয়েছে তাকে চাপ প্রয়োগ করা হয়। ইসলামী সাহিত্য পড়তে হয়, দ্বীন জানার জন্য, ইতিহাস জানার জন্য, সাহাবায়ে কেরাম, নবী রসুলের জীবনী জানার জন্য তাদেরকে বই পড়তে হয়। এই বই দিনে কত পৃষ্ঠা পড়েছে দায়িত্বশীল মাসের কাছে জবাব নেয়। যদি কম হয়েছে তাকে চাপ প্রয়োগ করা হয়। এরপরে তাদেরকে দ্বীনের জন্য মানুষকে দাওয়াত দিতে হয়। প্রত্যেক দিন কতবার বের হয়েছ, মানুষের দ্বারে দ্বারে গিয়ে দ্বীন বুঝিয়েছ, কতজন মানুষকে নামাজের দিকে ডেকেছ, আল্লাহর কাজের জন্য ডেকেছ। যদি কম হয়েছে দায়িত্বশীলের কাছে, তাহলে তাকে চাপ প্রয়োগ করা হয়। এভাবে রিপোর্টের মাঝে হাদিস তেলাওয়াত, কোরআন তেলাওয়াত, নামাজ, ইসলামী সাহিত্য পড়া, এরপরে বিভিন্ন প্রকার দাওয়াতি কাজ করা, নিজের আত্মসমালোচনা করা, এই কাজগুলো যদি দায়িত্বশীলের কাছে একটু কম মনে হয়, চাপ প্রয়োগ করা হয়। পৃথিবীতে এমন কোনো প্রতিষ্ঠান নাই মানুষটাকে একটা নেককার, চরিত্রবান এবং তাকে জান্নাতি মানুষে পৌঁছার জন্য চেষ্টা করে। নিজের বাবারা এতক্ষণ চেষ্টা করে না, সন্তানকে এত চাপ প্রয়োগ করে নামাজ পড়ার জন্য, ইবাদতের জন্য ডাকে না। তাহলে আমি তো মনে করি, নিশ্চিতভাবে মনে করি যে আপনি যদি আপনার সন্তানকে ভালো এবং সুন্দর, চরিত্রবান, নেককার, নামাজি, তাকওয়াবান, মুত্তাকি, পরহেজগার, কোরআন সুন্নাহ পক্ষে থাকতে চান এবং রাখতে চান, তাহলে আপনি আপনার সন্তানকে বাংলাদেশ ছাত্র শিবিরে যোগ দিয়ে দেন।